দেখেন রাসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফাল ইউ তফবিল মাসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুল ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাকাতে কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যে চল্লিশ মিনিট এরপরে সেজদা থেকে দুই সেজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাতও শেষ করে দিছে তো আপনার লম্বা যদি পড়তে মনে হচ্ছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা একাকি নামাজ কোন রকম রুকুশেষ দেয় এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ এইবার শুরু হয়েছে শাহেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসিয়া ইসলাম করেছেন এবং রাসুজাহ ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সেবাণীটা বলে দিতেন যে সহজ করে উপস্থাপন করো কঠিন বা সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিচিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এশান নামাজের রাসুল ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন এর রাসুল্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওই নাজিল হলো নাকি রসুলাম বললেন খুল্লু দা আলী কালাম ইয়াকুন ওলা কিন্নাবিনী ইরতাহালানি ও কারিহু আন ও আজিলাহু হাত্তা ইয়াক দিয়া হা যাতা বললেন না অসুস্থ হই নাই ওহিও নাজিল হয় নাই আমি যখন শেষ দায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাঁধের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নেই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শাড়ির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতে ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব অন্যটা দেখার দরকার আছে না নাই বলেন আট নাম্বার হচ্ছে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি মানে হচ্ছে স্বচ্ছতা ওনার জীবনের চাইতে ওনার বায়োগ্রাফির চাইতে স্বচ্ছ বায়োগ্রাফি আপনি পাবেন না নো পাবলিক এন্ড প্রাইভেট ডিভাইডেশন এন্ড ইন দ্য লং হিস্ট্রি অফ টাইম

একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি বোখারিতে এসছে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাব রাদি আল্লাহ তালা আনহা ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল ইসলাম বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুলসাল্লাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা রিসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুলসাল্লামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোন এক নারী দেখে রাসুল আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলা আর ইসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল ইসলাম বললেন যে ইন্নাহা ও মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা অমুল মিনিন সাফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ রাসুল্লাহ ইয়া রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রসুল ইসলাম বললেন যে না ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসি থু আই ইউকুলিফা ফি হুলু বি আরেক আছে সাইন আমার ভয় হয় হয়তো শয়তান কোনো সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকাই যেতে পারে সুবাহান আল্লাহ আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহেব যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যাচ্ছ নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোনো এক মা আরেকজন বলবে আমাদের উম্মুল মমিনের কেউ ছিল না অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুল ইসলামের লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট নয় নম্বর হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভ অর্থাৎ অন্যের প্রশংসা করা আমরা অনেক সময় অন্য কেউ ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করতে চাই না আমরা গুণমুগ্ধ হই কিন্তু গুণগ্রাহী হতে চাই না অন্যরে ক্রেডিট দিতে চাই না তার ভালো কাজের স্বীকৃতি দিতে চাই না হয়তো আমার দলের লোক না বা আমার চিন্তার লোক না বা আমার সার্কেলের লোক না তার প্রশংসা করতে চাই না তার গুণগ্রাহী হতে চাই না এরকম মেন্টালিটি আমরা অনেকে ক্যারি করি না রাসুলাম এটা করেন ভালো কিছু দেখলে মুসলিম হোক অমুসলিম হোক অ্যাপ্রিসিয়েট করতেন বেসিকলি হি ডেভেলপ দ্য কালচার অফ অ্যাপ্রিসিয়েশন এটা আমাদের করতে হবে আপনার ছেলে ভালো কিছু করেছে অ্যাপ্রিসিয়েট করেন ও কনফিডেন্স ফিরে পাবে আপনার স্ত্রী ভালো রান্না করেছে অ্যাপ্রিসিয়েট করেন সে আনন্দিত হবে আপনার বন্ধু ভালো কিছু একটা করেছে তাকে ইন্সপায়ার করেন অ্যাপ্রিসিয়েট করেন রসুল সাহা একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আর হ্যাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে আবু বকর এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুলের ইন্তকালের পরে মসজিদে নবীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ফিলিংসটা হতো এরকম যে আমি জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হামুচি আবু আমার উন্মতের মধ্যে সবচেয়ে রহম দিলের হচ্ছে আবু বকর ও আসাদ ফি আমরিল্লাহি রহমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উন্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে অমর মুনাফেকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে সুবাহান আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর তখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এ দায়িত্ব তো আপনাদের কাঁধে থাকে না তো ওই যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পেছনে পেছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইত না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া ইয়াতি ওমর ইয়াতি ওমর তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও ওই যে ওমর আসতেছে ওমর সুবহানাল্লাহ বিহামদি ওয়া আশাদদুহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়াশদাক উহুম হায়া এন ওসমান সবচেয়ে লাজুক সাবে ছিলেন ওসমান রাদী আল্লাহ শুধু অর্থ বলে যাই ওয়া আকরাউ হুম লিখিছাবিল্লাহী ওবাইবনে কাব সবচেয়ে কোরানের ভালো কেরাত পড়তে পারতেন ওবায়ুবনে কাব আফরাদহুম জাইদ উকুনু সাবেত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারাইজের জ্ঞান ছিল জায়দু ইউনে সাবেত রাদী আল্লাহ তালা ওয়া আলাম উহবিল হালা আলীউল হারামি মাহাদুবনু জাবাল এই এহম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মহাদীবনে জবাল আলাও ইন্নালিকুল উম্মাতিন আমিনা ওয়া আমিনা হাদিহিল আবু উবাইদাহ ইbnুল জাররাহ সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদাহ ইবনুল জাররাহ দেখেন আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসূল সাল্লাল্লাহু যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবীদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয় জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছে মোটিভেটেড হয়েছে সাহাবীদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসাল শাহারি রাজি আল্লাহ তো রাসুল সাহা একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু মুসা বলে রাসুল আল্লাহ আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুল সাহা ইসলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মুসা বলে রাসুল আল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তেলাওয়াত চালিয়ে যেতাম হাততাল ফজর আমি তেলাওয়াত চালিয়ে যেতাম ইয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন লাকাদ উচি তা মিজমারান মিন মাযামির আলী দাউদ হে আবু মুসা দাউদ আলাইহিস সালামের গলায় আল্লাহ তাআলা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লহরী ঢেলে দিয়েছে বলেন এই অ্যাপ্রিসিয়েশন যখন রাসূলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফিজ এ কোরআন শায়েখ সুদাইস যদি বলে যে মাশাআল্লাহ মাশাআল্লা আন তা কারিউল কর আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেরাবেন যে শায়েখ সুদাইস আমার রেসিটেশনের প্রশংসা করেছে খাবার ইমাম আমার প্রশংসা অ্যাপ্রিসিয়েট করেছে আর স্বয়ং রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝমকা ঠেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না এপ্রিসিয়েট করুন এপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন এই ইহুদি তার লাশ আনা হলো রাসুস ইসলাম তার দিকে তাকায় বললেন মোখাইরিক mohairik is the best among jewish